TRAI-র নির্দেশ মেনে বেসরকারি টেলিকম সংস্থাগুলো শুধু কথা বলার জন্য আলাদা রিচার্জ ভাউচার চালু করেছিল, কিন্তু দেখা গেল এই ভাউচারের দাম ইন্টারনেট ডেটা ও ভয়েস কল মিলিয়ে তৈরি ভাউচারের প্রায় কাছাকাছি, মাত্র দু পার্সেন্ট কম। এতে গ্রাহকদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এরপর গত সপ্তাহে টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ফের নতুন নির্দেশ দেয়। তাদের বক্তব্য, ডেটা ব্যবহার না করায় তার সমানুপাতিক হারে রিচার্জের দাম আরও কমাতে হবে। এই নির্দেশের পর Airtel ও Jio তাদের ভয়েস রিচার্জের দাম চার শতাংশ থেকে পাঁচ শতাংশ কমিয়েছে। Airtel এর চুরাশি দিনের প্ল্যান চারশো নিরানব্বই টাকা থেকে কমে চারশো উনসত্তর টাকা এবং তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান এক হাজার নশো উনষাট টাকা থেকে এক হাজার আটশো উনপঞ্চাশ টাকা হয়েছে। জিওর তিনশো ছত্রিশ দিনের প্ল্যান এক হাজার নশো আটান্ন টাকা থেকে এক হাজার সাতশো আটচল্লিশ টাকা এবং আশি দিনের প্ল্যান চারশো আটান্ন টাকা থেকে চারশো আটচল্লিশ টাকায় নেমেছে। তবে Vodafone Idea এখনও তাদের তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যানের দাম এক হাজার চারশো ষাট টাকা অপরিবর্তিত রেখেছে। গ্রাহকদের একাংশের অভিযোগ, ভয়েস রিচার্জের দাম এখনও বেশি, পাশাপাশি দীর্ঘমেয়াদী ভয়েস রিচার্জের অপশন সীমিত। তাদের দাবি, আরও বেশি মেয়াদের ভাউচার চালু হলে সুবিধা বাড়বে। Bureau report, News Prime Times.